এই গরুটির দাম কত চাচ্ছেন আজাদ ভাই?
গরুটা একদম পঁয়তাল্লিশ হাজার টাকা হইলে হয়।
একদম পঁয়তাল্লিশ হাজার টাকা। আজকে কয়টা আনছিলা গরু?
এ দুই গরু আজকে আটো গেছি না, ও দুই গরু লই আইছি, একটা বেশি লিছি,
গরু আনছেন না। আর ওই যে পনেরো বিশটা দিকে আইসলাম রসুলগঞ্জ বেশি লিসন শেষ বেচা।
এটা শেষ।
এখন এই একটা গরু রয়েছে পঁয়তাল্লিশ হাজার একদম, একদম পঁয়তাল্লিশ হাজার টাকা।
হয়।
সম্মানিত দর্শক, এটি হচ্ছে রানীগঞ্জ গরু বাজার, জগন্নাথপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা। এটার চাওয়া দাম কত? সত্তর। আর বিক্রির দাম একদম কম?
বিক্রি দাম পঁয়ষট্টি,
পঁয়ষট্টি। একদম পঁয়ষট্টি হাজার টাকা। আর এটা
এটা ষাট, ষাট হলে বিক্রি।
একদম ষাট হাজার। ষাট হাজার হলে বিক্রি একদম। খামার উপযোগী গরু। এটা কত বিক্রি হইলো? ও ভাই, কত বিক্রি হইলো? কত বিক্রি হইলো এটা চাচা?
পঁয়ষট্টি।
ছয়ষট্টি। ছয়ষট্টি হাজারে বিক্রি হলো। আর এটা কত? এটা হ্যাঁ, আর বিক্রির দাম একদম এক টাকাও কম হইতো না, পঁয়ষট্টি। আর এটা এটাও পঁয়ষট্টি। এই এক জোড়া এক লক্ষ তিরিশ হাজার টাকা একদম। আপনাদেরকে গরুর পিছনটা দেখাচ্ছি। আর এটা কত মাথাটা?
এটা পঁচপান্ন।
এটা পঁচপান্ন একদম, একদম পঁচপান্ন হাজার টাকা। এই ষাঁড় গরুটি একদম পঁচপান্ন হাজার টাকা। আর এই এক জোড়া এক লক্ষ তিরিশ হাজার টাকা। আর এই এক জোড়া এক লক্ষ তিরিশ হাজার টাকা। পঁয়ষট্টি করে চাইরোটা, পঁয়ষট্টি করে চাইরোটা, পঁয়ষট্টি করে এই চাইরোটা। দাম দর হচ্ছে, চাচা দাম দর করছেন। আর এটা পঁচপান্ন একদম,
আমার তো কম আছে ওটা খুব বুঝছো না, রাখ রাখ
পঁচপান্ন একদম দাম দর হচ্ছে। এটি রানীগঞ্জ গরুর বাজার, জগন্নাথপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা। চাচা, গরুর দাম বেশি না কম আজকে?
গরুর দাম বেশি একটু।
বেশি লাগে না? বেশি লাগে আজকে রানীগঞ্জ বাজারে গরুর দাম কিছু বেশি লাগে। বাজার টান নি, বাজার টান আজকে। এখন যতদিন যাইব গরুর দাম বাড়বো মনে হয়। অগ্রহণ মাসে ধান উঠতেছে, মানুষে গরু নিব এখন। সম্মানিত দর্শক, এটি হচ্ছে রসুল রানীগঞ্জ গরুর বাজার, জগন্নাথপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা। এখানে বাবুর একটি সুন্দর ষাঁড় গরু। বাবু, ওটা কত চাওয়া দাম?
নব্বই সাইন।
আর বিক্রির দাম কত? এক দাম, এক টাকাও কম হইতো না। সঠিক দামটা কত? পঁচাত্তর। আর কম হইতো না? সত্তর? সত্তরে হইতো না? সত্তরে হইব নি? হইব। সত্তর হাজার হইলে দিলাইবা এই সুন্দর ষাঁড় গরুটি, সত্তর হাজার হইলে দিলাইবা। এটা হইলো রানীগঞ্জ গরুর বাজার। আর সত্তর হাজার টাকা হইলে দিয়ে দিব। এটা আপনাদের, এটা কত চাওয়া দাম? পঁচাত্তর চাওয়া দাম। বিক্রির দাম কত? পঁয়ষট্টি হলে দিয়ে দিবেন এই সুন্দর ষাঁড় গরুটি। আর এটার চাওয়া দাম কত?
চাওয়া দাম পঁচাত্তর, দাম একদম সত্তর, সত্তর।
আর বিক্রির দাম এক দাম, এক দাম কত? আর কমানো যায় না কিছু?
না,
কিছু কমাইলেন ও ভাই দি সাইনতে আমার ভাই দি কিছু কমাই এক দুই হাজার কমাইন দেন।
কমাই যাইতো না ভাই, ভাই কমাই যাইতো না, বাষট্টি দাম করতেছে,
এক দাম সত্তর, পঁয়ষট্টি দাম হয়েছে, পঁয়ষট্টি দাম হয়েছে, বিক্রি করেন নাই।
বাষট্টি দাম হয়েছে, বিক্রি করেন
এটি এটি হচ্ছে রানীগঞ্জ গরুর বাজার, জগন্নাথপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা। পঁয়ষট্টি দাম হয়েছে। গরুটা কিন্তু আসলে শিংটা সুন্দর, গরুটা লম্বা লম্বা, এটা মোটা তাজার লাগে পারফেক্ট গরু, খামার উপযোগী গরু।
সুন্দর গরু, বাংলা গরু, হ্যাঁ
পঁয়ষট্টি দাম হয়েছে, বিক্রি করেন নাই, সত্তর হলে বিক্রি করবেন। সম্মানিত দর্শক, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেন।
শেয়ার করো, শেয়ার করো ইনশাল্লাহ।
সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।